পথে মোথাবাড়িতে আক্রান্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন বিজেপি রাজ্য সভাপতি। তিনি অভিযোগ করেন, মহিলাদের উপর অত্যাচার করছে রাজ্য পুলিশ। এই বিষয়টি দিল্লিতে মহিলা কমিশনকে জানানোর পরামর্শ দেন।
আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের আপনাদের এই যে রাত্রে বাড়িতে ঢুকছে, মহিলাদের সম্মানহানি করছে, এটা ঠিক না। পুলিশের সেই অধিকার নেই। দিদিরা আসবে, এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে। মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয়, সেইটাতে আপনারা একটু সই করবেন। আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকেরা আপনাদের সাথে কথা বলতে আসবে, মহিলারা আসবে কথা বলতে, যারা দিল্লি থেকে আসবে, এসে থানার আইসি কে, এসপি কে এখানে ডেকে আনবে এবং ওদের প্রয়োজনে দিল্লি ডেকে নিয়ে গিয়ে আমরা নাক খত দিয়ে আনার ব্যবস্থা করব যে রাত্রিবেলা মহিলাদের সাথে কেন এই ধরনের কাজ তারা করে।